আপনি আপনার একটা শুধুমাত্র পোশাকের কারণে প্রতিনিয়ত রাস্তাঘাটে হেনস্থা করার যে প্রবণতা, এই প্রবণতা কেন হয়েছে? কারণ আপনি রাষ্ট্র হিসেবে একটা রাষ্ট্রের যে একটা এই বিষয়ে যে মনোভাব কিংবা এই বিষয়ে তারা কি বলতে চায় সেটা স্পষ্ট করে না। আমরা মনে করি যে এই রাষ্ট্রের এই জায়গাগুলো অবশ্যই নোটিস করতে হবে, প্রতিটা সহিংসতার ঘটনা, হেনস্থার ঘটনা আমলে নিতে হবে এবং শুধু নারীদের জন্যই না, সাধারণ মানুষ, বিভিন্ন শিক্ষক, শিল্পী যারা আছেন সবাইকে যেভাবে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়েছে সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে এবং সেই জায়গা থেকে আসতে হবে খুবই গুরুত্ব দিয়ে জিনিসটা বুঝতে হবে এবং এটা বিষয়টা নিয়ে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমাদের ইভেন্ট এখানেই শেষ হলো।
আমরা বলতে চাই যে আমাদের যে ইভেন্টটা আপনারা দেখেছেন, সেই ইভেন্টটা আমাদের আপু ডেকেছে, তার সাথে সংহতি জানিয়ে আমরা এখানে অংশগ্রহণ করেছি। খুব সোজা কথা হচ্ছে, আপনি একজন গণতান্ত্রিক মানুষ কিনা, একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রটা গণতান্ত্রিক কিনা সেইটা খুব বেশি পরিমাপ করা সম্ভব হয় সেই রাষ্ট্রের নাগরিক, সেই একটা অর্ধেক জনগোষ্ঠী যে নারী, তার নারীর অবস্থানটা কোথায় আছে, নারী সম্পর্কিত দৃষ্টিভঙ্গিটা কি, রাষ্ট্র কিভাবে করে নারীকে দেখছে, সেটার উপরে নির্ভর করে যে নারীর একটা রাষ্ট্র কি গণতান্ত্রিক নাকি অগণতান্ত্রিক অবস্থায় আছে, সে কি সভ্য নাকি অসভ্য অবস্থায় আছে। তাহলে এটা দিয়ে পরিমাপ করা যায়। তাহলে আমরা দেখি যে আমরা বারে বারে আমাদের নারীদের অংশগ্রহণ প্রত্যেকটি ক্ষেত্রে অনবদ্য, অনন্য ভূমিকা পালন করেছে প্রত্যেকটি গণ আন্দোলনে আমাদের নারীরা। তাহলে সেই জায়গা থেকে আমরা দেখি যে কিন্তু নারীদের প্রত্যেকেই গণ অভ্যুত্থানের পরে বা গণ আন্দোলনের পরে আমরা দেখেছি বারে বারে আমাদের নারীদের উপর নেমে এসেছে অনেক বড় আক্রমণ।
আর একটু পিছান আপু।
আমরা দেখেছি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে আমাদের নারীরা যে রাতের বেলা মিছিল করে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে লড়াই করলো, সেই নারীদেরকে সন্দেহ চাপানো হলো 5 তারিখের পরে। আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন নারী রোকেয়া হলে থাকতেন, আপনারা সবাই সেইগুলো দেখেছেন যে তাকে তার ওড়না ঠিক না এই কথা বলে কটূক্তি করা হলো এবং সেই যে ইফতেজার তাকে ফুলের মালা দেওয়া হলো। তাহলে এটা কি পুরস্কার? রাষ্ট্র এক্ষেত্রে কিভাবে করে দেখছে? বা আমরা দেখি যে লামিয়ার কথা আমরা সবাই জানি যে লামিয়া তার বাবা এই জুলাই যুদ্ধে একজন শহীদ। সে যখন তার নানা বাড়ি থেকে ফিরছিল, তাকে গণরেপ করা হলো এবং গণরেপের পরে তখন তাকে টানা 23 দিন তিনি জীবনের সাথে কিন্তু লড়াই করেছেন এবং তাকে কিন্তু তিলে তিলে মারা হয়েছে এবং তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। আমরা দেখেছি লঞ্চে প্রকাশ্যে দিবালোকে একজন নারীকে তার পোশাক ঠিক নাই বলে তাকে কিভাবে করে মারা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে এবং আমাদের তরুণেরা করেছে, আমাদের যুবকেরা করেছে। আমাদের কাছে লজ্জা লাগে যে আমাদের এই তরুণেরাই তো আমাদের প্রত্যেকটা গণ আন্দোলনে আমাদের নারীদেরকে রক্ষা করেছে। সেটা আমাদের স্বাধীনতা সংগ্রামের কথা বলি, সেটা আমাদের সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে বলি। আমি যখন জুলাই গণ অভ্যুত্থানে গিয়েছিলাম রাস্তায় হাঁটতে, কই আমি তো আনসেফ ফিল করিনি, কিন্তু আমি এখন আনসেফ ফিল করি। অর্থাৎ এইরকম একটা যে পরিস্থিতি তৈরি হলো, সেক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকাটা আমরা মনে করি অনেক বেশি গুরুত্বপূর্ণ। নারীকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা এবং নারীকে ভোগ্য পণ্য হিসেবে দেখা এবং নারীকে যাচ্ছাতা হিসেবে উপস্থাপন করার যে সংস্কৃতি, রাজনীতি, সেটা থেকে বেরিয়ে আসতে হবে।
আপু একটি
ফলে এটা শুধু ওড়নার প্রশ্ন নয়, এটা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের প্রশ্ন। সেই গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিতই হবে না যদি নারীদের এই গণতান্ত্রিক মূল্যবোধ যে জায়গাগুলো সেগুলো সুনিশ্চিত করা না যায়।
আচ্ছা আপু, নারীদেরকে
আপু, আপনি কেমন পোশাক পরবেন সেটা কি আপনি নির্ধারণ করবেন নাকি রাষ্ট্র নির্ধারণ করবে?
নিশ্চয়ই একজন নাগরিক তিনিই নির্ধারণ করবেন। এটা কোনো বোর্ড বসিয়ে আপনি আজকে কি পরে বেরোবেন এটা কোনো বোর্ড বসিয়ে ঠিক হবে না, এটা আপনার চয়েস, আপনার রুচি। এবং প্রত্যেকটি দেশেরই পোশাকেরও তো একটা ইতিহাস আছে যে পোশাক কিভাবে করে গড়ে ওঠে। তাহলে প্রত্যেকটা দেশের তার আবহাওয়া, তার যে বৈচিত্র্য, সেগুলোর প্রেক্ষিতে তার তার পোশাক ঠিক হয়। অর্থাৎ এখানে আমাদের শাড়ি পরে, পশ্চিমে কি শাড়ি পরে? তাহলে সেখানকার সংস্কৃতি তো তা না। তাহলে এখানকার নারীদের সালোয়ার কামিজ পরা, তার শাড়ি পরা, তার বিভিন্ন ধরনের পোশাক এখানে প্রচলিত রয়েছে। ফলে সেই জায়গা থেকে আমরা দেখি যে নারীদেরকে চাপিয়ে দেওয়া না, তার রুচি, তার সংস্কৃতি, সেই জায়গাটাতে অনেক বেশি গুরুত্ব দেওয়া দরকার। রাষ্ট্রের ভূমিকাটা হচ্ছে সেই জায়গায় একজন নাগরিকের যে গণতান্ত্রিক অধিকার এবং তার মত প্রকাশের অধিকার, তার মত প্রকাশের স্বাধীনতা, সেইটা সুনিশ্চিত করা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব।
আচ্ছা আপু, নারীদেরকে সবচেয়ে বেশি হেনস্থা কারা করছে আপনার দেখা মতো এখন পর্যন্ত?
হেনস্থা তো আমাদের সমাজের বাইরের কেউ করছে না, বাইরের মানুষই করছে। ফলে সেটা কারা করছে সেটা কোনো নির্দিষ্ট গোষ্ঠী কিনা বা তার মনস্তত্ত্ব নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু সুনির্দিষ্ট করে আমি বলতে পারবো না যে এই গোষ্ঠীটি করছে। কিন্তু এইটা নির্ধারণ করার দায়িত্ব রাষ্ট্রের।
ঠিক আছে।
আপু, আপনার কাছে একটি প্রশ্ন।
আপু, আপনার পরিচয়?
আমরা দেখেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় একজন নারীকে হেনস্থা করার পরবর্তীতে আটক হওয়ার পরেও কিন্তু তাকে ফুলের মালা পরানো হয়েছে। এর পাশাপাশি আমরা দেখেছি দেশের বিভিন্ন স্থানে কিন্তু নারীদের উপর একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু শারীরিকভাবে নির্যাতন করেছে, আঘাত করেছে প্রকাশ্য দিবালোকে। এবং সেই সংগঠন কিন্তু অন্য নারীদেরকেও সম্মান করছে। একজন শিক্ষিকার নাম আমি উল্লেখ করব না। সেই জায়গা থেকে আসলে আপনি কি বলবেন, তারা কি আসলে নারী নিরাপত্তায় সচেতন নাকি?
প্রথমত হচ্ছে আপনি যে রাজনৈতিক দলের কথা বলছেন সেই রাজনৈতিক দলের আমাদের বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তাদের অবস্থান আছে, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রমে হানির তাদের একটা দায় আছে। ফলে সেই জায়গা থেকে আমরা স্পষ্ট বলতে পারি এবং তাদের যে রাজনৈতিক দিশা এবং সর্বশেষ ওনাদের সর্বোচ্চ নেতৃত্ব যিনি বক্তব্য দিয়েছেন যে নারীরা ঘরে থাকলে তাদেরকে পুরস্কৃত করা হবে, আমরা এই পুরস্কার চাই না। আমরা বলতে চাই আমরা নারীরা আমরা শ্রম দিব, আমরা ঘাম দিব, আমরা দেশের যে জিডিপি সেই জিডিপিতে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। ফলে আজকে উনি কি জানেন যে কত নারী প্রাতিষ্ঠানিক শ্রমিক, কত নারী অপ্রাতিষ্ঠানিক শ্রমিক, কত নারী আত্মকর্মসংস্থান করে খাচ্ছেন, কত নারী গৃহস্থলী শ্রমিক আছেন। ফলে আজকে আমাদের যে আমরা যদি বলি যে জিডিপির একটা বড় অংশ আমাদের গার্মেন্টস ওয়ার্কাররা নিয়ে আসছেন, তাহলে সেই জায়গায় আমাদের কত শতাংশ শ্রমিক আমাদের নারীরা সেখানে আছেন? একটা বড় শতাংশ নারীরাই তো ওখানে, শ্রমিকরাই তো নারী। ফলে আজকে অনেক সুকৌশলে অনেক ধরনের হচ্ছে মিষ্টি কথার ছলে আজকে নারীদেরকে ঘরে পাঠানোর যে মানে চক্রান্ত হচ্ছে বা ষড়যন্ত্র হচ্ছে, সেগুলো কিন্তু সবাই বোঝে, এগুলো না বোঝার কিছু না। ফলে নারী কোনো জড়বস্তু নয়, নারী কোনো ভোগ্যপণ্য নয়, নারী কোনো বস্তু নয়। নারী মানুষ, নারীর মস্তিষ্ক আছে, নারীর শ্রমদার সক্ষমতা আছে এবং নারী চিন্তা করতে পারে। ফলে তাকে চাইলে কেউ দাবিয়ে রাখতে পারবে, এটা কখনোই সম্ভব নয়।
Thank you.